Rakib সাহেব, এ পর্যন্ত কতগুলো চাকরির ইন্টারভিউ দিয়েছেন?
উনত্রিশটা স্যার।
গেট আউট, না হলে এক্ষুনি তোমাকে আমি প্রতারণার দায়ে পুলিশে দিব। আউট।
স্যার, স্যার হিটম্যান আসছে, হিটম্যান আপনার সঙ্গে দেখা করতে চায়।
মানুষ হয় কি করে?
সেটাই, আমি তো একজন মানুষ, আমাকে কার্টুন বানাইছে কে, কমিক বানাইছে কে? এত বড় ক্ষতিটা কে করলো আমার? আমি হিটম্যান হলাম কেমনে?
সেলিব্রিটি, আপনাকে তো আপনার ইমেজ মেইনটেইন করতে হবে। আমি আপনাকে আপনার অফিস দেখিয়ে দিচ্ছি স্যার, আমি আসি। আসুন।
আসসালামু আলাইকুম।
তুমি এক লাফ দিয়ে নিচে চলে আসবে। Nice, very nice, very nice hitman. এইবার তুমি ভাবো।
দিয়ে নরমালি করেন। দেখছো?
আপনার ছেলে তো একেবারে রাজপুত্র। তারপরে শুনলাম একটা প্রতিষ্ঠানে ভালো একটা চাকরিও পেয়েছে। এখন আমার মেয়েকে দেখে যদি আপনার পছন্দ হয়।
চুপ, একদম চুপ। ওসব ভাটটারের সঙ্গে তোর বিয়ে হবে না, কার্টুন ফাটুনের সঙ্গে বিয়ে হবে না। তোর আজ থেকে কার্টুন দেখাও বন্ধ, শুধু লেখাপড়া করবি।